আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই তো আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকে খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে, তো ভাবছি একটু মিষ্টি বানিয়ে নিই। আর একটু কালোজাম বানানোর জন্য আমি রেডি হয়ে গেলাম। আর এই তো শুকনো উপকরণগুলো আমি একটু চেলে নিচ্ছি, চেলে এগুলোকে আর পাশেই আমি দুটো ডিম একটু ফুড কালার দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। আর এই তো ঘি দিয়ে আর ডিমের মিশ্রণটাকে দিয়ে আমি একটা পারফেক্ট do তৈরি করে নেব। আর এই তো হয়ে গেল আমার ডো তৈরি করা। আর এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। আর 10 মিনিট পর আমি একটু আলতো হাতে চেপে দেখে নেব যে পারফেক্ট তৈরি হয়েছে কিনা। আর এই তো আমি মিষ্টিগুলোকে আলতো হাতে একটু একটু করে শেপ দিয়ে নিচ্ছি। এই তো আমার সবগুলো মিষ্টি রেডি হয়ে গেল। আর এই তো কুসুম গরম তেলে আমি মিষ্টিটাকে ভাজতে চলে আসলাম। একদম ব্রাউন কালার আসার আগ পর্যন্ত আমি মিষ্টিটাকে একদম লো আঁচে একটু ভেজে নেব। আর এই তো আমি শিরা তৈরি করে ফেলছি। আর এই শিরা তৈরি করার পর আমি মিষ্টিগুলোকে শিরায় ডুবিয়ে দিব। আর এটা জাল হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে একদম 2 ঘন্টা আমি এটাকে রেস্টে রেখে দেব। আর এই তো আমি 2 ঘন্টা পর একটু মাওয়া তৈরি করে নিচ্ছি। একদম পারফেক্ট দোকানের মতো মিষ্টিটাকে দেখতে লাগার জন্য বা খেতেও ভালো লাগবে, এই জন্য আমি একটু মাওয়ায় গড়িয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল পারফেক্ট দোকানের মতো কালোজাম। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। আমার তো খেতে অসম্ভব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।